প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা সবাই একত্রিত হয়েছি একটা বিষয়ে কথা বলার জন্য। তো পরিপূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন আমরা একত্রিত হয়েছি। তো আজকে আমরা আছি একেবারে সিংসং একটা পরিবেশ মাঠের ভিতরে। তো প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কিন্তু মনটা কেড়ে নেয়। তো যার কারণে আমরা সবসময় প্রাকৃতিক সৌন্দর্যটাকে একটু ধরে রাখার চেষ্টা করি। তো যার কারণে আমরা কিন্তু খোলা আকাশের নিচে চলে আসছি শুধু একটা বিষয়ে কথা বলার জন্য। তো আপনারা সর্বোচ্চটুকু দিয়ে আমাদেরকে সাহায্য করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। তো আমি আর আমার ভাগ্নি মামুন আমরা কিন্তু আগে চলে আসছি। তো কিছুক্ষণের ভিতরে বাকি লোকজন কিন্তু সবাই চলে আসবে। তো এই সৌন্দর্য জায়গাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু অনেকে আছেন যারা প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক বেশি ভালোবাসেন। তো যার কারণে আমরা মূলত এইটা একটু তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু আজকে সবাই একত্রিত হয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে কথা বলার আগে আমরা এগুলো একটু দেখাই। তো ইতিমধ্যে সবাই কিন্তু একে একে চলে আসছে। তো আমরা কিন্তু কিছুক্ষণের ভিতরে সবাই একত্রিত হয়ে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব অবশ্যই। তো আজকে কিন্তু আমরা সকাল থেকে শুরু করে সাড়ে বারোটা পর্যন্ত ভিডিও শ্যুট করছি। তো সবাই মোটামুটি ক্লান্ত, যেহেতু শ্যুট করার পরেই কিন্তু আবার জুম্মার নামাজে গেছি। তো আপনারা সবাই জানেন ভিডিও এডিটিং করা এবং ক্যামেরা করা সব মিলে কিন্তু অনেক কষ্ট। তো সবাই কিন্তু অনেক শ্রম দিচ্ছে আমাদের কাজের জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার জন্য। এছাড়াও কিন্তু জিসান আছে, যে কিন্তু সর্বদা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ ঝড়াপালক পেজের সাথে থাকার জন্য। তো আপনারা ইতিমধ্যে আমাদের কোনো রিয়েল কন্টেন্ট কিন্তু ঝড়াপালকে দেখেননি। তো আজকে আমরা একত্রিত হয়েছি ঝড়াপালকের বিষয়ে কিছু কথা বলবো, আর আপনাদের কিছু হেল্পের আমাদের অবশ্যই প্রয়োজন, যেহেতু এখানে টোটাল ফলোয়ার্স আছে ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা কথাই বলবো যে বেকার পাবলিক যে পেজটা আপনারা দেখবেন বা ইউটিউবে চ্যানেল আছে সবই কিন্তু বাংলাতে। তো আপনারা আপনাদের সামনে গেলে অবশ্যই ওই পেজটাকে ওই ইউটিউবটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো সেই ক্ষেত্রে কি হবে, আমাদের কাজের মাত্রাটা আর একটু বাড়বে। তো সবার কাছে এতটুকু অনুরোধ, বেশি কথা বাড়াচ্ছি না, সামান্য কিছু কথা বলার জন্য আসছি। যেহেতু বেশি কথা বললে আপনারা শুনবেন না প্রথমত, কারণ অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটাররাই দেখা যাচ্ছে অনেকক্ষণ কথা বলে, এটা বেশিরভাগ মানুষই বিরক্ত ফিল করে। তো সেক্ষেত্রে আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আপনাদের হেল্পের আমাদেরকে প্রয়োজন, আমাদের প্রয়োজন এই কারণে বলছি, যেহেতু আমাদের একটা পেজ আছে বেকার পাবলিক যেটা, তো ওইখানে আমাদের ফলোয়ার্স খুবই মানে অল্প। তো যার কারণে আপনাদেরকে একটা কথাই বলি যে ওই পেজটাতে সবাই সাপোর্ট করবেন, আর ওইটা অবশ্যই আমি কমেন্টে অবশ্যই পিন করে রাখবো, এই ভিডিওতে পিন করে রাখবো, আপনারা ওখান থেকে একটু কষ্ট করে দেখবেন, দেখে এসে এটা ফলো করে যাবেন। সেক্ষেত্রে আমাদের কাজের উৎসাহটা অনেক বেশি বাড়বে। তো বেশি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখি কেন করো।